সাইকেলও হতে পারে দুইতলা? হয়তো আপনার মনে হয়নি, কিন্তু সাতক্ষীরার এক ছোট্ট গ্রামের জিয়ারুলের মাথায় ঠিকই এসেছে। সে ভাবল, যদি বাস দুতলা হতে পারে তাহলে সাইকেল কেন নয়? পড়াশোনা না জানলেও নিজের ইচ্ছা শক্তি আর সাহসে বানিয়েছে দোতলা সাইকেল, যা এখন নেট দুনিয়ায় ভাইরাল। সাতক্ষীরার কলারোয়া উপজেলার চন্দনপুর গ্রামের দিনমজুর আবু সাদেকের ছেলে জিয়ারুল। পিতা দিনমজুরির যেমন আয়, তা দিয়ে সংসার চলে খুব টানাটানিতে, তাই তো পড়াশোনাও হয়নি তার।
কিন্তু আমি যে সময় দেখছিলাম জিনিসটা দেখছি আমাদের Satkhira জেলায় যদি এই জিনিসটা বানানো হয় তা খুব ভালো হয়। সাইকেলে আপনার এই যে একটা হচ্ছে হাইড্রোলিক ব্যবহৃত করা হয়েছে, এই যে হাইড্রোলিকের সাথে একটা ডিস ব্রেক লাগানো আছে। হাইড্রোলিকটা যেন ওপরের থেকে যখন চাপ পড়বে যেন না ভাঙে, ওই কারণে এর একটা পাশে একটা পাস ব্যবহৃত করা হয়েছে যেন জিনিসটা আরও মজবুত হয়। কিছু কিছু জিনিস আবিষ্কার করে দেবো। আর এই জিনিসটা যে তৈরি করেছি এও চালাই খুব শান্তি, মানুষজনও দেখে খুব ভালো মনে করেন যে। আর রাস্তাঘাটে আমি আরও উপরের থেকে আসলেই মনে করেন যে তৈরি করেও দিতে পারবো। এর হরেনের সাথে দুটো তিনটি মিউজিক লাগানো হয়েছে, মানে সামনের দিকে সিঙ্গেল মারবার জন্য। এর দুইটা রিক্সার আপনার যে হরেনগুলো, ছোটো হরেন দুটো লাগানো হয়েছে। এর একটা পাখা লাগানো হয়েছে, যদি গরম টরম লেগে যায় বাতাস টাতাস খাওয়ার জন্য একটা হাই পাওয়ার একটা হালকা পাতলা একটা মোটর লাগানো হয়েছে বাতাস খাওয়ার জন্য, খুব আকারের বাতাস আর কি দেখেন। আচ্ছা, এর একটা দুটো হরেন লাগানো হয়েছে বাসের হরেন, যেন মানুষজন বুঝতে পারে যে অমুক সাইকেল আসছে, সেই আকারের হরেন।
Walton Switch, stylish and elegant.
কিন্তু স্বপ্নে বড় হওয়ার জন্য লেখাপড়া লাগে না, এই কথাটাই জিয়ারুল প্রমাণ করল। একদিন সে নেট দুনিয়ায় দেখে কেউ দোতলা বাস বানিয়েছে, তা দেখেই সে নিজের ছোট্ট সঞ্চয় থেকে একটা সাইকেল কিনে নিয়ে আসে। তারপর শুরু হয় নিঃশব্দ এক যাত্রা, সাইকেলটাকে করে তোলে দুইতলা।
বানাইছে আমার পক্ষ থেকে খুবই সুন্দর লাগছে আর খুবই ভালোই লাগছে যে সে তার মেধা খাটিয়ে যে এত সুন্দর একটা সাইকেল আমাদের মাঝে বানিয়ে এনেছে, সেটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে আশা করি এই জিনিসটা যদি সবাই দেখে, আশা করি সবার কাছে আমার মতো সবারই ভালো লাগবে।
ছেলে জিয়ারুল, সে লেখাপড়া কিছু জানে না, কিন্তু তার অনেক বুদ্ধি আছে, ট্যালেন্ট আছে। ট্যালেন্ট দিয়ে সে দোতলা সাইকেল বানাইছে। এখন আপনারা দেখেন সবাই, সে দোতলা সাইকেল বানিয়ে অনেক আছে সুনাম উজ্জ্বল করেছে।
উৎপাদন যা লাগবে সব এই ব্যাটারি থেকেই দেবে, ছোটো একটা হাই পাওয়ারের মোটরসাইকেলের ব্যাটারি।
মাত্র 15 দিনের মধ্যেই তৈরি হয় তিন চাকার দোতলা সাইকেল। এর মধ্যে তিনি এমন কিছু যোগ করেন যা সবাইকে বিস্মিত করে, হাইড্রোলিক হর্ন থেকে শুরু করে নানা সজ্জা।
জি।
আপনার জিয়াউর রহমান আমাদের গ্রামে চন্দনপুরীর ঐতিহ্য, আর মেধা শক্তি আছে, একটা নতুন সাইকেল আবিষ্কার করেছে। দূর দূরান্ত থেকে লোকজন আসছে, ভিডিও করছে। হ্যাঁ, সাইকেল চলছে, লোকজন খুব ভিড় জমাচ্ছে ওর বাড়ি আর কি।
আমাদের জিয়ারুল তো আমাদের চন্দনপুরের গ্রামের তথা সাতক্ষীরা জেলার গর্ব। তার আসলে অনেক কিছু ট্যালেন্ট। ছোটোবেলা থেকে আমরা দেখতেছি সে বিভিন্ন জিনিস আবিষ্কারের নেশায় থাকে। বর্তমানে আমরা দেখছি সে সাইকেল আবিষ্কার করে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং ভাইরাল হয়েছে।
রাস্তাঘাটে নামার সঙ্গে সঙ্গেই মানুষের ভিড় জমে তার আশেপাশে। সাধারণ মানুষ যা দেখল তারা অবাক। এরপর তার সেই দোতলা সাইকেলের ছবি আর ভিডিও নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়।
আসলে সাইকেলটা সুন্দর হয়েছে, যা এর আগে ইতিমধ্যে আমরা টিকটকে দেখছি। তা যাই হোক, এলাকায় সাড়া পড়ছে সাইকেলটা নিয়ে। তা আমরা দাবি করছি সে যেন ওই সাইকেলটা নিয়ে ও বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যায়, তার প্রতি একটু খেয়াল রাখে।
জিয়ারুলের এই দোতলা সাইকেল শুধু একটা যন্ত্র নয়, সেটা স্বপ্ন আর সাহসের জীবন্ত প্রতীক। সে দেখিয়েছে যে সীমাবদ্ধতা মনে বসে থাকে, সেগুলো ভেঙে ফেললেই নতুন দিশা খুঁজে পাওয়া যায়। News desk, RTV.